এতদিনে মনে হয়েছে মডার্ন টেকনোলজির বা এআই সিস্টেমের একটা ওয়াশিং মেশিন আমাদের কিনতেই হবে। একটা পুরনো ওয়াশিং মেশিন রয়েছে, মানে যেটা আমার বিয়ের আগের কেনা, বিয়ের পরে পরে ওটা ইউজ করতাম, সেটা পুরোনো দিনের আর কি, পুরোনো টেকনোলজির যেরকম হয়। তো এই যে আমার বাঁ সাইডে যেগুলো রয়েছে এই টাইপের আর কি দেখতে, তো সেটা আমি ইউজ করি না, অনেক বছর হয়ে গেছে পড়ে রয়েছে, ওটা কেউ ইউজ করে না। অনেক দিন থেকেই ওয়াশিং মেশিন একটা কিনবো কিনবো করছিলাম, কিন্তু আবার বারবার ওই কিনতে গিয়ে মনে হচ্ছিলো দরকার হচ্ছে না, তো কিনে কী করবো, বেকার পড়েই থাকবে, কাছাকাছি তো হয়েই যাচ্ছে, কমলা কাছাকাছি করে দেয়, আমাকে তো সেরকমভাবে কিছু কাছাকাছি করতেও হয় না, অসুবিধা কিছু হচ্ছে না, তো সেই জন্য না কেনা হচ্ছিল না। এবারে প্রদীপকে বললাম যে চলো এবার একটা কিনেই নি ওয়াশিং মেশিন, সেরকম দরকার হবে হবে, না হবে না হবে, কিন্তু ঘরে থাকলে অনেক সময় অনেক সুবিধা। এখন যেমন আমি আমার নাইটিটাও নিজে ধুতে পারছি না, অসুবিধা হচ্ছে প্রচণ্ড, তো সেইগুলো তো একটুখানি ধোয়াধুয়ি করা যাবে, তারপরে মোটা মোটা জিনিসপত্র যেগুলো আছে ওগুলোও ধোয়া কাচা করা যাবে, তাহলে আর কমলাকেও সব কিছু করতে হবে না। তো সেই জন্যই চলে গেছি আমরা ওয়াশিং মেশিন কিনতে। আর এইখানে দেখো অনেক কিছু বাজার করা হয়েছে, ব্যাগটা এখানে নামিয়ে রেখে তারপরে আমরা ওয়াশিং মেশিন চুজ করেছি। খুব বেশি সময় নিইনি, 15 মিনিটের মধ্যে আমরা সব কিছু চুজ করে নিয়েছি, কোনটা কি নেবো না নেবো। আসলে এগুলো তো সেরকমভাবে খুব বেশি বাছাবাছি করার দরকার হয় না, মানে আমি কোন ব্র্যান্ডের নেবো ডিসাইড করলে ওদের যেটা একদম মডার্ন আর কি থাকে সেই সময়কার মডেল, তো সেটা একটা নিয়ে নিলেই হয়ে যায়। তো আমরাও সেরকম নিয়েছি, পেমেন্ট করা হয়ে গেছে। কিন্তু আমরা বাইরে বেরোতে বেরোতে দেখছি প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টিতে আমরা পুরো আটকে পড়েছি। এই দেখো আমরা হচ্ছে স্কুটি নিয়ে বেরিয়েছিলাম, তো বেরোনোর তার কোনো অপশানই নেই এখন, মানে এত বৃষ্টি পড়ছে, তো সেই জন্য অপেক্ষা করা ছাড়া কোনো উপায় ছিল না। আর স্কুটি নিয়ে বেরোনোরও কারণ ছিল আমাদের আর একটু কিছু কাজ ছিল, যেখানে আর কি গাড়ি নিয়ে যাওয়াটা একটু চাপের। আর এই বর্ধমান শহরের বাজারঘাটে বেরোলে না গাড়ি নিয়ে যাওয়াটা সত্যিই খুব চাপের হয়ে যায়, তো সেই জন্যই স্কুটিটা নিয়েই বেরিয়েছিলাম। কিন্তু ভালো জোর বৃষ্টি হচ্ছে, আমরা পুরো আটকে পড়েছি। আর তো এখানে আবার আমরা একটুখানি টুকটাক শপিংও করে নিলাম। শপিং করে প্রদীপকে বললাম চলো এবারে একটু কমেছে বৃষ্টিটা হচ্ছে, আমাকে একটা ক্যারি ব্যাগ দাও, আমি মাথায় দিয়ে বসি, তাহলে মাথাটা ভিজবে না, দিয়ে বাড়ি চলো, না হলে পারে এভাবে আর কতক্ষণ ওয়েট করবো, প্রায় 4টে বাজতে গেল।
4টে বাজতে 10 বাকি, এখনও আজকে সকাল থেকে ভাত খাইনি, তো এই এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। দেখো মাথাটা শুধু ভেজে নি, মাথাটা একটা প্লাস্টিক দিয়ে আর কি এসেছি, পুরো ভিজে গেছি। আর এমন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা মনে হয় না আজকে সারাদিনে কমবে, বলো, রাত হয়ে যাবে। দিয়ে ওই জন্য আর ওয়েট করলাম না, অনেকক্ষণ বসেছিলাম। দিয়ে ওয়াশিং মেশিনটা কেনা হয়ে যাওয়ার পরে আবার নিচে এসে একটু ওই দুটো প্যান্ট নিলাম আমি। দেখো কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আর সারাদিনে কমবে বলে মনে হচ্ছে না, সে ঝমঝম করে হলে পট করে কমে যায়। তো এর মধ্যে ভিজে ভিজে বাড়ি আসলাম। দিয়ে এখন খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে খাইনি, মানে ভারী টিফিন খেয়েছিলাম সকালে। দেখো কটা বাজে। দিয়ে এ দেখো নিচে আবার এসে ওয়াশিং মেশিন কেনা হয়ে গেছে। দিয়ে বৃষ্টির মধ্যে কী করবো, দিয়ে একটা কুর্তি, এই যে দুটো প্যান্ট, এইসব ছেলের জন্য দুটো জামা, গেঞ্জি, এসব টুকটাক কেনাকাটা করলাম। আর এখানে ফল আছে দেখো, খাওয়ার ফল, দেখে মনে হচ্ছে না পুজো বাড়ির ফল, কিন্তু মানে কিছু আমার আছে, কিছু শাশুড়ি মায়ের আছে। তারপরে আমার একটা আলট্রাসোনোগ্রাফি করার ছিল, ওই জন্যই আর কি মানে বেরিয়েছিলাম। তো সেগুলো করে প্রদীপ বললো যে তাহলে একবারে চলো, বেরোনোই যখন হয়েছে ওয়াশিং মেশিনটা পছন্দ করে নাও, দিয়ে একবারে আমি পয়সা টয়সা মিটিয়ে দিয়ে যাই, তাহলে বাড়িতে ডেলিভারি দিয়ে যাবে। ও একা একা মানে হয় না, একটা বাড়ির জিনিস কিনবো, আমি থাকবো না ওখানে, তো ওই জন্য আমি গেলাম, পছন্দ করে কিনলাম, কেনা হয়ে গেছে। কালকে সকালে বললো দেবে, কিন্তু মানে পুরো আটকে গেছি ভেতরে গিয়ে। যখন ঢুকলাম তখনই ধীরে ধীরে বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো, তাই না? দিয়ে এই যে প্রদীপ সব খাবার টেবিলে নিয়ে আসছে। এই যে আজকে মাকে আমি এটা করতে বলেছিলাম, এটা হচ্ছে একটা মুসুর ডালের ভর্তা, এটা ইয়ে দিয়ে করেছে, আমড়া দিয়ে মানে টক টক, এটা আমার খেতে ইচ্ছে হয়েছে, এটা কাসুন্দি দিয়ে খাবো। আর এখানে আছে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, এখানে আছে একটা পোস্ত দিয়ে একটা তরকারি, পোস্তর। আজকে সব শুকনো শুকনোই করতে বলেছি, মা বলছে ঝোল কিছু করবো না, বলছি না ঝোল কিছু করতে হবে না। এই যেখানে আছে শাক, হ্যাঁ এইটা একটু গ্রেভি গ্রেভি হয়েছে, এটাই হবে। হ্যাঁ কি বাবা, ওর কি আবার জ্বর এসছে নাকি? দেখো তো গরম লাগছে ছেলেটা, 3 দিন ধরে জ্বর, প্রত্যেকদিন ভোরবেলা জ্বর আসছে।
না, আসতে পারে। দেখি সরো।
দেখো ড্রয়িং করছে। আর এখানে আছে মাছ আছে, মাছটা আমি খাবো না, এই মাছ আমি খাই না, প্রদীপ তো খাই না, ছেলে খেয়েছে, মা খেয়েছে। আসার সময় প্রদীপ পুরো স্নান করে গেছিলো, ওকে দেখে মনে হচ্ছিলো মানে ও যখন ঘরে ঢুকছে স্কুটিটা রেখে টপ টপ করে গা থেকে জল পড়ছে, আমারও পড়ছিল, যেহেতু আমি ওর পেছনটায় বসছিলাম আমার অতটা আর কি লাগেনি। তারপরে আমি মাথায় একটা ক্যারি ব্যাগ দিয়েছিলাম, তো মাথাটাও আমার ভেজেনি, ওর তো মাথাটা তো সব ভিজে গেছিলো। আর এই ফলের ব্যাগটা স্কুটির সামনে ছিল, তো ফলগুলো পুরো ভিজে গেছে। আর এখনকার দিনের ফল সবজি মানে এমনি ভালোভাবে রাখলেও দেখবে পচে যায় পুরো। তো আমি বলছি তুমি তাড়াতাড়ি করে এগুলোকে ঠিকঠাক করো, নাহলে এগুলো আর কিন্তু কিছু থাকবে না। তো ভাগ করা হলো, কিছুটা আর কি ব্যাগে রাখা হলো যে একটু মায়ের বাড়ি দিয়ে আসা হবে, আর কিছুটা বাড়ির জন্য রাখা হলো। আর এই দিকে দেখো আমি সবই বার করছিলাম, এগুলো স্কুটির ডিকির ভেতরে ভরে নিয়ে এসেছি, সেজন্য এগুলো আর কি বার করে আগে দেখে নিয়েছি আর কি যে ভিজেছে কিনা। আর ওই ছেলের জন্য একটা শার্ট আর একটা টি শার্ট নিয়েছি। আর ওইদিকে সোফায় দেখো কত জামা কাপড় সব নামিয়েছে, ওগুলো সব ভাঁজ করতে হবে। আর বৃষ্টি পড়লে মানে যা তা অবস্থা হয়, যদিও আমাদের টিনের শেড আছে, মাঝখানের দিকেরগুলো মানে অসুবিধা হয় না, কিন্তু চারি সাইডে যেগুলো মেলা হয় সেগুলো বৃষ্টি পড়লে নামিয়ে নেওয়া হয়, আর মোটামুটি সেগুলো শুকিয়েও যায়, তো ওগুলো ভাঁজ করবে বলে মা নামিয়েছে। আর এইদিকে দেখো আমি একটা কুর্তি কিনেছি, ওই যে বললাম নিচে অনেকক্ষণ ওয়েট করছিলাম।
হ্যাঁ রিলায়েন্সের দিয়ে তারপরে এই কুর্তিটা বেশ পছন্দ হলো, একটু ওভার সাইজ নিয়েছি, যেহেতু একটুখানি মোটা হয়ে গেছি এবার সেই জন্য ওভার সাইজই নিয়েছি। এবার জানি না এখন পরা হবে কি না, না হলে আবার পরে আবার ফিটিংস করে পরতে হবে। আর মেন আমার এই যে প্যান্ট দুটো দরকার ছিল, লেগিংস পরতে খুব কষ্ট হচ্ছে, তো লেগিংস এমনি কোমরে লুজ সেই টাইপের লেগিংসগুলো পরছিলাম, কিন্তু লেগিংসের সেই পা দিয়ে ঢোকাতে দেখবে খুব প্রবলেম হয়। তো এই যে স্ট্রেট প্যান্ট টাইপের আর কি যেগুলো হয় এগুলো পরতে অতটা কষ্ট হয় না, যেহেতু লুজ লুজ হয়, তো সেই জন্য আবার এই প্যান্ট নিলাম দুটো, যে কোনো কুর্তি বা যে কোনো কিছুর সঙ্গে পরা যাবে, তো ওই জন্য ওরকম টাইপের কালার নিলাম।
ঘুম থেকে উঠলাম, এক ঘুম দিয়ে খাওয়া দাওয়া করে
6:10। আর এই যে এখানে এইসব হচ্ছে। আর এই দেখো একটা মাদার হরলিক্স এনেছে, সেইটাকে এটা কি করলো, মানে শুধু উল্টো পাল্টা কাজ করবে।
একটা
এটা আমার লিপস্টিক, তুমি এগুলো কেন বার করেছো? এইটা এবার যাবে, এইমাত্র একটা কাঁচের বোতল গেল। এটা আমার লিপস্টিক, এটা রং করার জিনিস না, এটা বলে রং করার জিনিস। বিছানাটা যদি এবার নোংরা হয়, দাঁড়া আমি আসি, ওইটাকে ঢালতে হবে, আবার কিছু ব্যবস্থা করতে হবে। এখন তো এইটা খাচ্ছি, এই যে, কিন্তু আবার ওইটাকে খুলে দিল, ওইটাকে আবার ব্যবস্থা করতে হবে। আর এখানে যে মানিক এসছে, প্রদীপ আর মানিক বলছে একটু চা খাবে, লিকার চা, তার জন্য এই যে দেখো কত কিছু দিয়ে মা বসিয়েছে, তেজপাতা, গোলমরিচ, তারপরে লবঙ্গ, দারচিনি, এই ফ্লেভারের চাটা খুব ভালো লাগে আমাদের। আর এই যে বৃষ্টি হচ্ছে, সেই যে বৃষ্টি দেখো এখনও কি ওয়েদার, মানে এখন ঝিরি ঝিরি পড়ছে, সেরকম হচ্ছে না, কিন্তু আকাশ মেঘলা, আবার রাতে হবে। তো এই চাটা বসিয়েছে, এবার দুধটা গরম করতে বসিয়েছে, আমি একটু পরে খাবো, ওই হয় মানে যেটা খাই গুলে দুধ দিয়ে। আর এখানে হবে পপকর্ন, যে বাটার নিয়ে আসলো। সন্ধ্যাবেলা করে আমাদের প্রতিদিনই পপকর্ন খাওয়া হয়, আর খাওয়া বিস্কুট টিস্কুট খাওয়া আমরা ভুলে গেছি। খাওয়া কারেন্ট নেই বলো, অনেকক্ষণ থেকে ছিল না, ঘেমে গেছে। অনেকক্ষণ কারেন্ট ছিল না বলে ঘেমে গেছে, এই যে জাস্ট কারেন্ট আসলো।
কিন্তু ফ্রিজটা কিন্তু আমি লাইট দেখছি না সারাদিনই আজকে, অফ করা নাকি
তাহলে ইয়ে হয়নি তো? না ঠান্ডাই তো আছে,
অফ করা কিনা জানি না,
সারা দুপুরে তো কারেন্ট ছিল না।
অল্পের মধ্যে বন্ধ করছে।
হুম, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেই জন্যই মাকে বললাম যে একটু বেশি করে আদা, তেজপাতা, তারপরে লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে একটু চায়ের জলটা ফোটাও। এই যে ফ্লেভারটা আসে না বৃষ্টির দিনে, কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, অনেকের হয়তো ভালো লাগে না, বলে একটু ঝাল ঝাল লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে এই ফ্লেভারটা। তো আমি ভালো করে ফুটিয়ে, আর মানে এর মধ্যে চিনিও দেওয়া হবে, চিনি দিয়ে আবার ওটাকে ছেঁকে আমি খাবো, কিন্তু চা পাতাটা তখন দেওয়া হবে না। আর চা পাতা দেওয়ার পরে বাকি সবার জন্য আর কি ছেঁকা হবে, যেটা লিকার চা, মানে আমারটাই শুধু চা পাতা ছাড়া চা হবে। যেহেতু অনেকটা খাবো সেই জন্য আর কি চা পাতাটা আর আমারটাই দিতে না করলাম।
এমনিতে খাই আমি চা, অনেকে বলে প্রেগনেন্সিতে চা খেতে নেই, কিন্তু আমি মাঝে মাঝে খাই লিকার চা, মাঝে মাঝে দুধ চাও খেয়ে নিই একটু একটু। বাইরে, বাড়িতে খাওয়া হয় না, বাড়িতে তো আমাদের দুধ চা করাই হয় না, কেউ খায় না, লিকার চাই খাওয়া হয়। তো যাই হোক, ওই যেহেতু এখন অনেকটা খাবো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তারপর আজকে বৃষ্টিতে ভিজেছি তো সেই জন্য এটা খেলে আর কি গলাটার ব্যথা ট্যাথা কিছু হবে না। আর এদিকে দেখো পপকর্ন একদম রেডি হয়ে গেছে। আর বিস্কুট ফিস্কুট খাওয়ার থেকে এগুলো সন্ধ্যাবেলায় খেলে কিন্তু বেশ ভালো। আর এখন তো আমি এগুলোই খাচ্ছি, এই টাইপের জিনিসপত্রই, মানে বিস্কুট ফিস্কুট খাচ্ছি না। বেশি করে বাটার দিয়ে ভাজা এক বাটি পপকর্ন আর তার সঙ্গে চা পাতা ছাড়া চা নিয়ে বসে পড়েছি। আর ওখানে কিন্তু আমার ছেলে সমান এঁকে যাচ্ছে, মানে মাথা মুন্ডু কিছু দরকার নেই, একটা কিছু মানে কালার করতে পারলেই হলো। আর হাতের সামনে যা পায় তাই এখন কালার করে, ওর যে কী নেশা চেপেছে কালারের আমি জানি না, সারাক্ষণ এগুলো করে। পড়াশোনা করতে ওর একদম ভালো লাগে না। পড়তে বসতে বললেই বলবে আমি ড্রয়িং করি, আমার ড্রয়িং এক্সাম আছে, আমার এই আছে ওই আছে, আমি এখন ড্রয়িং করবো, এই নিয়ে কান্নাকাটি জুড়ে দেয়। তো যাই হোক, এখন আমরা এখানে সবাই মিলে একটু বসে গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। আর ব্লগটা এরপরে আর বেশি বাড়ালাম না, চলো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।